Please subscribe the channel. নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন আর অনেক অনেক রান্না করে আপনজনদের অনেক আনন্দ দিচ্ছেন। আজ রান্না করছি দই বেগুন। তার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে চারটে বেগুন নিয়েছি। বেগুনগুলো যেমন বেগুন ভাজা হয় ঠিক ওই রকমভাবে গোল গোল চাক চাক করে কেটে নিয়েছি। বেগুনগুলোয় নুন আর হলুদ মাখিয়ে আমি খানিকক্ষণ রেখে দিয়েছিলাম। একটা পাত্রের মধ্যে রেখে একটু কাত করে পাত্রটাকে টিল্ট করে রাখলে বেগুনের থেকে এক্সট্রা জলগুলো সব বেরিয়ে আসবে। সেইভাবে প্রায় মিনিট পনেরো মতো রাখার পরে বেগুনগুলো এবার তেলে ভেজে নিচ্ছি। বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হবে এপিট ওপিট করে। আর দই বেগুনের জন্য এবার একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, কিছু গোলমরিচ, দুটো ছোটো এলাচ, দুটো বড় এলাচ, ধনে, জিরে, লবঙ্গ আর সামান্য মৌরি আমি শুকনো তাওয়ায় ভেজে নিয়েছি, নিয়ে সেগুলো গুঁড়ো করে নিয়েছি। এদিকে কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে তার মধ্যে দিয়ে দিয়েছি গ্রেট করা আদা, প্রায় এক চামচ, এক টেবিল চামচ আদা দিয়েছি গ্রেট করে। আদাটা একটু হালকা ভাজা ভাজা হয়েছে, আদার কাঁচা গন্ধ চলে যাওয়ার পর আঁচ কমিয়ে একদম তার মধ্যে দিয়ে দিয়েছি প্রায় এক কাপ ফ্যাটানো টক দই। দইটা দেওয়ার সময় যথারীতি গ্যাসের আঁচ একদমই লো করে দিয়েছি, একদম কম করে। তারপরে দইটা ওই আদার ওপরে দিয়ে দিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিলাম ওই গুঁড়ো করে রাখা মশলাগুলো, আর একটু নাড়িয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ। হলুদটা একদমই রঙের জন্য, একটু হলদেটে রং হবে, তা নাহলে ফ্যাটফ্যাটে ব্রাউন কালারের হয়ে থাকবে মশলার জন্য। সাদাও হবে না পুরোপুরি, কারণ মশলার মধ্যে লঙ্কা টঙ্কা রয়েছে তো তার একটা রং রয়েছে। হলুদটা দিলে সুন্দর একটা সোনালি রং এসে যায়। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি, সব একবারে দিয়ে ভালো করে এবার একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলার থেকে তেল ছেড়ে বেরিয়ে আসলেই এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। এইবার মশলাটা প্রায় অলমোস্ট তৈরি হয়ে এসেছে, এর মধ্যে আর কোনো জল পড়বে না। এই দইয়ের জল দিয়েই পুরো রান্নাটা হবে। গ্রেভি আমাদের মোটামুটি তৈরি। তেল আস্তে আস্তে মশলার থেকে বেরিয়ে এসেছে, রঙও খুব সুন্দর ধরেছে। এবার আমরা ধীরে ধীরে বেগুন, ভেজে রাখা বেগুনগুলোকে এই মশলার উপরে বসিয়ে বসিয়ে দেবো। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে বেগুন ঘেটে যাবে। বেগুন ঘেটে গেলে ভেঙে গিয়ে একদম বিচ্ছিরি হয়ে যাবে। তাই জন্যে এই মশলার মধ্যে আমরা বসিয়ে দেবো। তাই জন্য মশলা আমাদের পুরো তৈরি, নুন চিনি সমস্ত কিছু দিয়ে রেডি। বেগুনগুলো আমরা একটা একটা করে বসিয়ে দিয়েছি। এবার খানিকক্ষণ রান্না হলে, এই দু মিনিট মতো রান্না হলে আবার বেগুনগুলো শুধু উল্টে দেবো, আর কিছুই করব না। এই আমাদের রান্না প্রায় তৈরি। বন্ধুরা, রেসিপি পছন্দ হলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবারও আমি নতুন কোনো রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হব। তবে আপনাদের কমেন্ট অবশ্যই যেন আসে, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব, কারণ আপনাদের কমেন্টই আমার রান্নার গুণাগুণ বিচার করবে। আমার দেখানো পদ্ধতি আপনারা অনুসরণ করে যে রান্না করবেন এবং সেই রান্নার ভিত্তিতেই আমাকে জানাবেন যে রেসিপি কেমন ছিল। এই রেসিপি রুটি কিংবা ভাত সব দিয়েই খাওয়া যায়, অবশ্যই পরখ করে দেখবেন।